প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি Shawon Miaর পাশেই থাকুন। বন্ধুরা, গেল বছর শাকিব খানের তুফান দিয়ে সারা বিশ্ব জয় করেছে, এমনকি উড়াদুরা গানটি এখনও পর্যন্ত চার নম্বর স্থানে আছে গ্লোবালের শাকিব খানের তুফান দুষ্টু কোকিল। সো বন্ধুরা, এবার কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়ে এমন সুন্দর একটি এমন একটি প্যাকেজ তৈরি করেছে শাকিব খানের বরবাদ সিনেমা। শাকিব খানের লুকিং বলেন, স্টাইল বলেন, সব কিছু কিন্তু দুর্দান্ত লেভেলের। শাকিব খানের কেরিয়ারে এমন সিনেমা কখনো হয় নাই, সেটা শাকিব খান নিজেই বলেছে, এমনকি মেহেদী হাসান হৃদয় বলেছে বিগ বাজেটের সিনেমা বরবাদ। বরবাদ সিনেমার ফ্যানমেড পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, মুহূর্তে কিন্তু ভাইরাল হচ্ছে। এই ফ্যানমেড পোস্টারটি ভক্তরা কিন্তু নিখুঁতভাবে কাজ করছে। কিন্তু ভাই, এই যে এখন পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি না, আপনারা বুঝতে হবে, কারণ আমাদের রমজানের অনেকটি দিন পড়ে আছে, কিন্তু আস্তে আস্তে করে সব কিছুই আপডেট আমাদেরকে দিবে আমাদের মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় ভাই কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে শাকিব খান একটা প্যাকেজই, শাকিব খানের সম্পর্কে অনেক প্রশংসা করেছেন মেহেদী হাসান হৃদয়। কিন্তু আপনারা ধৈর্য ধরে অনেক দিন তো পার করেছেন, কিন্তু এবার আরও একটু ধৈর্য ধরে আপনারা থাকেন। আপডেটের অবস্থা, আপডেট কিন্তু ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে, কিন্তু এবার আপডেটটা কি আসবে, লুক আসবে না টিজার আসবে না গান আসবে? সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, প্রথমত আসবে দ্বিতীয় লুকটি, দ্বিতীয় লুকটির পরে আসবে টিজার, টিজারের পরে আসবে গান। আপনারা কিন্তু সিরিয়ালভাবে সব কিছুই পাবেন। সো একটু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে, কারণ ইতিমধ্যে শাকিব খান অনেকই স্মার্টলি, অনেকই সুন্দরভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর এবং পরিচালক। শাকিব খানকে নিয়ে ডিরেক্টর পরিচালকরা কাজ করার জন্য আগ্রহ পেতে আছে। শাকিব খানের শিডিউল এখন দিতে পারছে না। এই বরবাদের পরে কিন্তু তাণ্ডব সিনেমার শুটিং অংশগ্রহণ করবে শাকিব খান।